এই যে গাইস চলে এসে পড়ছে, এখন এটার ভিতরে ঢুকবো, দেখো এখন এটার ভিতরে ঢুকবো। বেচারা মারতে পারবো না আমার, দেখো এ ঢুকে গেছে।
वाह क्या सीन है।
তো গাইস কি খবর তোমাদের, আশা করি ভালো আছে এবং আমি ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক দেখি তোমরা বুঝে গিয়েছো আজকের ভিডিওতে কি বিনোদন হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা একটা জোন পুষারকেও মারতে যাচ্ছি, মানে ভাই এত কষ্ট করে জোন পুষারটাকে মারছি, তোমরা ভিডিও লাস্টেই দেখতে পারবা। এবং গাইস ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আগে আগে কি বিনোদন হতে যাচ্ছে আজকের ভিডিওতে। এবং আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো এখন আমরা ম্যাপের মধ্যে নামতে যাচ্ছি এবং আজকের এই ম্যাচের মধ্যে তোমরা বুঝে গিয়েছো আমার ভিডিওর থাম্বনেল দেখে কী হতে যাচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা এনজয় করো এবং ভিডিওটা দেখতে থাকো। তো নেমে আমি একটা AK-47 এবং থমসন পেয়ে গিয়েছিলাম।
अच्छा,
দেখো কি হয় আস্তে আস্তে। ভাই ওরা কিন্তু আমি আগেই দেখছি, ওই ভাবছে ওকে আমি দেখি নাই, কারণ মারি কেমনে, খালি হেডশটটা দেখো। ও ভাই হেডশট। তো সামনে একটা AK-47 এখন মারমু গাইস, খালি দেখো তোমরা হেডশটটা কি লাগে রে ভাই। ওই দেখো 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 ভাই সাব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর পুরো ভিডিওর মধ্যে জোন পুষারটারে এখন পাবো না গাইস, একদম লাস্টে যে জোন পুষারটারে আমরা পাবো। এবং জোন পুষারটারে কীভাবে মারি তোমরা খালি দেখবা গাইস। তো সামনে ফাইট হইতাছে, যাই দেখি আমরা কিল চুরি করতে পারি কিনা গাইস। চলো কই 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 এনিমি কই, কি রে ভাই এখানে ফাইট হইতাছিল, এনিমি কো? ও বাইরে ফাইট হইতাছে, এই যে পাইছি রে মা, আরে বডি শট ভাই। কি রে ভাই এত ফাইট হলো, এনিমি কই রে ভাই? এই যে পাইছি একটা রে মার, আরে কিল চুরি করলো। ও না হিসাবে আমি কিল চুরি করবো চাইছিলাম। কই গেল ওইটাই মারলো যে, ওইটা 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 কই, ওইটা কই, ওইটা কই গেল ভাই? ওটা না পারলে ভাই আমার কিল চুরি একটা কোর্স। এই যে পাইছি, আরে মরলো না রে ভাই, রে ভাই মরলো না, আমাকে ডস দিবা খারাও। শট। তো পুরা ম্যাপের মধ্যে পিকের মধ্যে আমি এত এনিমি খোঁজার পরও কোনো এনিমি পাইতাছি না ভাই রে ভাই, এটা কোনো কথা। আর এতক্ষণ এনিমি পাই নাই, চিল করতে করতে সামনে যেতে থাকো উপরের থেকে ভাই আমার মাইরেই ফেলাইছিল, প্রায় পুরাই মাইরা ফেলাইছিল। দেখো ওই দেখো পুরো মাইরা ফেলাইছিল। কিন্তু আমিও ট্রাই করতে থাকি মারার, কারণ ও যে কভারেতে মারতেছে আমারে, ওরা আমি মারতে পারবো তোমার মনে হয়? তো এটা মারার জন্য কি পিকটি দিতেছি, এখন আবারও মেরে ফেলেছিল আমার। আমি করোনাটার লেগে আবারও বেঁচে গেছি ভাই, নাহলে আবারও মেরে দিছিল। উপর থেকে ইজি মারতে পারতেছি কিন্তু আমি ওটা মারতেই পারতেছি না। কিন্তু এখন দেখো এই কামটা কি করে ভাই, ভাই আমরা গিলচ ক্যারেক্টার দিয়ে মারতে চাইছিল কিন্তু পারে নাই, আর আফসোস ভাই। না প্ল্যানটা ভাই ভালোই করছিল, ওই দেখো উপরে চলে গেছে কিন্তু আমার হেলথের বারোটা বাজে আবার।
ম্যাচটা এখানে মরে গেছি ভাই আমি। তো আমি এখানে একটু মেডগিট করে নিই, কারণ আমার পুরো ম্যাচটাই এখানে শেষ হয়ে গেছিলো প্রায়। মানে কামটা কি করছে ভাই ওই দেখছো তো, আমি ওর একটু চেতানো লাগার জন্য কি করি, একটু ফ্ল্যাগের রিমোট দেখাই পয়সা পয়সা আমারে মারবি প্ল্যান করে, আমারে মারবি ল ইমোট খা। তো ভাই আমার সাথে সাথে আমার মাথায় আবার একটা বুদ্ধি আয় যে আমি ল্যান্ড মাইন দিয়া কিল করুম। তো ভাই আবার সাকসেস হয় ভাই, আমার প্ল্যান সাকসেস হয়ে যায়। কীভাবে যে দুইটা ল্যান্ড মাইন দিয়ে মরে যায় তোমরা খালি দেখো। এখানে বসে বসে দুইটারে আমি এখানে বসে বসে এই যে এই জায়গাটা দুইটা ল্যান্ডমাইন ফেলায় আমি যা বসে বসে থাকো ওদিক গিয়া ভাই সত্যি এনিমি আয় ভাই, দেখো তোমরা খালি কি হয়। তো এই এনিমি কিন্তু আইসা পড়ছে ভাই, যে ভিতরে ঢুকতেছে, ভিতরে ঢুকতেছে, ঢুকতেছে ভাই রে ভাই, ওরে পতাকা দেয় নাই ভাই, কি সাকসেসটা হয়েছে প্ল্যান ভাই। তো এটা তো সাকসেস নাম্বার 1 ভাই, একটু পর আরেকটা আইবো ভাই দেখো। তো আমি এটার জন্য এখান থেকে যে আবারও দুইটা লাইন ফেলাম, দেখো টপ 10 হয়ে গেছিলো ভাই ম্যাচটা, টপ 10 হয়ে গেছিলো। তো আমি এখান থেকে দুইটা লাইনম্যান লিতাছি, দুইটা লাইনম্যান লাগায় দুইটা লাইনম্যান লাগাইতেছি আবার। তো এখানে আবার লাগায় আমি পিছনে যাই বসে থাকবো আবার। তো এই যে চলে আসছে পড়ছে গাইস, আবারও চলে ভাই ঢুকবো এখন দেখো, এখন আমার মারতে জন্য ঢুকবো, কিন্তু বেচারা গুলিও করতে পারে না
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভাই। তো সামনে আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আমাকে মারার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। আমি MP40 দিয়ে নাই আবারও মাইরা দিই রে গাইস। ভাই এক একটা দিকে মারতাছি আজকে। আবারও ল্যাম্বরগিনি নিলাম, আমি পুরা বারমুডা ম্যাপ এখন ঘুরতে থাকবো গোল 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 গোল। তো ওটা চেষ্টা করি ভাই এতটুকুর ভিত্তিতে আমি জোন পুষারটারে খুঁজতে, কিন্তু জোন পুষারটারে পুরো ম্যাপের মধ্যে ভাই খুঁজেই পাইতেছি না। লাস্ট পর্যায়ে যায় গাইস দেখি ও গাড়ি চালাইতেছে ভাই। তো আমি ওর মারার চেষ্টা করছিলাম প্রথমে, এই তো মারতে পারি না, এই জন্য পরে যে আর দেখো না কি হয়। তো জোন পুষারটারে মারার জন্য আমি এটার উপরে উঠি, তো পরে আমার মনে আসে যে না আরেকটা তো আছে, তো আরেকটারে মারি আগে, তারপর জোন পুষারটারে মারি আমি। ভাই এটারে যে কত ড্যামেজ দিতেছি মরতাছেই না, মানে মরতেই চায় না, কি খায় যে আইছে ভাই। তো এটাকে তো মেরে দিছি, এখন জোন পুষারটারে মারুম কেমনে? তারপর দেখো ভাই ওই জোনের ভিতরে চলে যায়, তারপরে আমি বুঝতে পারছি না যে ও জোন পুষার ভাই রে ভাই। তারপর আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে, আমি কি করবো এখন। তো আমি ওর সাথে সাথে মেডিকেট খোঁজা শুরু করে দিই, সুপার মেডিকেট। তো পরে আমার খেয়াল আসে যে আমি তো করোনা ক্যারেক্টার নিয়ে জোন পুশ করবো কীভাবে। তো তখন আবার হঠাৎ আমার মাথায় আবারও শয়তানি প্ল্যান আসে ভাই, প্ল্যান ভাই সাকসেস হয়ে যায়, আমার প্ল্যান সাকসেস হয়ে যায়। তো আমি কী করি, ওটার ভিতরে ঢুকার চেষ্টা করি মারার, তো কিছু করা ছিল না, বুইয়া নালে মিস, এবং আমি টিপা ধইরা ভাই মাইরা দেই, এবং পুরো ম্যাচটাই বুইয়া বুইয়া ভাই বুইয়া। তো কারা কারা ভাই এমন এমন ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস।